আসসালামু আলাইকুম। কি অবস্থা প্রিয় মায়ার মানুষরা, কেমন আছেন সবাই? শুক্রবারের দিনে একটু বাইর হলাম মালদ্বীপের গ্রাম অঞ্চলের জঙ্গলে। এদিকটায় দিয়া বাড়ি ঘর নাই, সরকারি জায়গা। মালদ্বীপে বলতে নিজস্ব কোনো জায়গা জমি নাই। প্রাপ্ত বয়স হলে বিয়া শাদী করার পর সরকার একটা বাড়ি বানানোর মতো জায়গা সরকারে দেয়। এই জঙ্গল বাগ বাগ করে সবার বাড়ি সেম, এক সমান। মালদ্বীপের নিজের জায়গা বলতে কিছু না। সরকারে যা দিব তাই, সরকারে যা থাকতে। এখন আগের থেকে সিস্টেম পাল্টে গেছে, এখন নাকি জায়গা বিক্রি করা যায়, আগে জায়গা বিক্রি করা যেত না। কি অবস্থা, কেমন আছেন সবাই? শুক্রবার দিন কেমন কাটতেছে সবার দিন?